নমস্কার, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়োর তরকারি। এই যে চাল কুমড়োটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেটে কুচি কুচি করে নিয়েছি এবং কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে রেডি করে রেখেছি। এরপর এই চাল কুমড়োটা নুন দিয়ে ভালো করে কষলে দেবো, তাড়াতাড়ি মজে যাবে তাহলে কড়াইতে। এবার ধীরে ধীরে আমরা এটা কড়াইতে দিয়ে দেবো।
দিয়ে দেখো,
পুরো জলটা সেঁকে চাল কুমড়োটা দিয়ে দিলাম। এই চাল কুমড়োতে আমরা দেব পরিমাণ মতো হলুদ, নুন আগেই দিয়ে নিয়েছি, পরে এটা স্বাদ মতো আবার দেবো, ব্যবহার করব যদি লাগে। নাড়াচাড়া করব।
দিয়ে ঢেকে দেবো,
আর এতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝাল হিসাবে, গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর এই চাল কুমড়োতে আজকে একটা অতিরিক্ত জিনিস অ্যাড করব, সেটা হলো চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে, দেখতেই পাচ্ছেন আগেই ভেজে রেখেছি। এই চিংড়ি মাছটা এর সঙ্গে দিয়ে দেবো চাল কুমড়ো। চাল কুমড়োয় আলাদা একটা স্বাদ আসবে।
ঢেকে দেবো। কিন্তু জল হয়ে গেছে, মুখ বন্ধ করে দে, এটা হোক না, এটা তো দেখাতেই পাবে না।
কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, একটু নাড়াচাড়া করব, দেখতে থাকুন।
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিলাম। এখনও হয়নি, জল আছে, মজবে আরও হোক, তারপর লাস্টে দেখাচ্ছি।
চাল কুমড়ো তরকারি, ছোট চিংড়ি মাছকে কেটে ছোট ছোট করে দিয়েছি, টেস্ট আলাদা হবে।
চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। কেন বলার তো দরকার হবে না। খেয়ে দেখো,
রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন
খেয়ে দেখো। ক্যামেরাটা এবার উনুনের মধ্যে নিয়ে আসো। বাবা রে বাবা, ভাবে যে।
চাল কুমড়ো একদম কমপ্লিট আমাদের রেডি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে আমাদের কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটাকে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা।